যে অ্যাডভান্স চিন্তা করতো, যেটি কেউ কখনো এর আগে করেনি। ভাবনা ছিল মিনিমাম দশ বছর অ্যাডভান্স। নিজের মতো করে নিজেকে এমনভাবে তৈরি করতো কেউ কল্পনাও করেনি।
মামলা।
এটাই সালমান শাহ। ও যখন যে সকল চিন্তাগুলো করেছে এগুলো কারো চিন্তার মধ্যেই ছিল না। সে যা কিছু করতো সেটা ওই তখনই নতুন দেখতো এবং সেগুলো আজ অবধি সেই স্মৃতি হয়েই আছে। এই গাড়ি তখন গাড়িটা পোর্টে, চিটাগং পোর্টে আমি সাইনিং দিতে গেছি, বলল যে আগামীকাল আইসা আমাকে সাইনিং দেন, একটু বেশি করে দিয়েন, আমি পোর্টেতে একটা নতুন গাড়ি আনছি, নতুন মডেলের, সেই গাড়িটা আনবো এবং ইন্ডাস্ট্রিতে সবাই দেখবে এই মডেলের গাড়ি বাংলাদেশে প্রথম। তখন আমি তাকে পেমেন্ট করলাম। তারপরে এই গাড়ি এই এই রঙের না, অন্য অন্য কালারে এই গাড়ি নিয়ে আসলো সে এফডিসিতে এসে সবাইকে সারপ্রাইজ দিল, সবাই গাড়ি দেখলো, একটা নতুন মডেলের গাড়ি এবং বাংলাদেশে প্রথম। তারপরে এই গাড়িতে সে শুটিং করেছে, আমার ছবিতেও করেছে, প্রাণের চেয়ে প্রিয় প্রিয় তুমি আমার, তোমাকে চাই, বিভিন্ন ছবিতে শুটিং করেছে ওই গাড়ি দিয়ে। এই গাড়ি আমাদের চলচ্চিত্রে চলচ্চিত্রের ছবিতে চিত্রায়িত হয়েছে এই গাড়ি সর্বপ্রথম, সেটা সালমান শাহ রানা।
আচ্ছা, এই এই বিষয়টা কেমন লাগে যে একটা গাড়ি, মানে একটা গাড়ি এখন সালমান শাহর প্রতিনিধিত্ব করছে বা সালমান শাহকে মনে করিয়ে দিচ্ছে।
এটা কেমন লাগে বলতে তার সবকিছু ব্যাপারটাই ছিল এক্সেপশনাল। সে যে সকল কাজগুলো করত সে নিজে নিজে অ্যাডভান্স চিন্তা করতো, যেটি কেউ কখনো এর আগে করেনি, এরকম চিন্তা ভাবনা তার ভিতরে কাজ করতো। বিধায় সে যা কিছু করতো সেটা ওই তখনই নতুন দেখতো এবং সেগুলো আজ অবধি সেই স্মৃতি হয়েই আছে। এটি হলো তার মূল কারণ।
এটা তার ড্রেস আপ, তার কথাবার্তা
এভরিথিং, সে তার চিন্তা ভাবনা ভাবনা ছিল মিনিমাম দশ বছর অ্যাডভান্স, যেটা কাউকে সে বলতেও না, সে বুঝতেও দিত না, কিন্তু সে নিজের নিজের মতো করে নিজেকে এমনভাবে তৈরি করতো যেটা কেউ কল্পনাও করেনি।
একদম।
এটাই এটাই এক্সেপশনাল ব্যাপার, এটাই সালমান শাহ।
ওই যে উনি মামলা, ওই যে মামলাও খাইছিল বোধহয় এই এই গাড়িতে,
হ্যাঁ, গাড়ি তার বেপরোয়া গাড়ি চালানো নিয়ে সে অনেক সার্জনের সঙ্গে কথা হয়েছে। সার্জনরা বলছে যে দেখেন আপনি হলেন ফিল্ম স্টার, আপনার আমরা তো আপনাকে কেস দিতে পারি না। আমি গাড়িতে ছিলাম, ওনারা কেস দেয়নি, তাকে অনেক রকমভাবে বুঝাইছে, কিন্তু সে বুঝতো না, বেপরোয়া গাড়ি চালাতো। এটা হলো পোলাপান, বয়স ছিল কম, আর তাছাড়া তার ব্যাপারটাই ছিল পরিপূর্ণ এক্সেপশনাল, এটা কারোর সঙ্গে কারো মিলত না। ও করার পরে বুঝতাম যে এটা কি করলো। এটাই হলো সালমান শাহ।
বা আজকে বিশ বছর পর হয়তো বা বুঝতে পারতেন।
হ্যাঁ, এখনো বুঝতে এখনো বুঝতে পারে মানুষ যে সে কি করেছে। ও যখন যে সকল চিন্তাগুলো করেছে এগুলো কারো চিন্তার মধ্যেই ছিল না।
এই আজকেও দেখলাম যে এই আজাদ সিনেমা হলে তার চাওয়া, তার একটা ছবি চলতেছে।
হ্যাঁ, স্বপ্নের পৃথিবী চলছে। এবং আজাদ সিনেমা পেপারে দেখলাম সে সালমান শাহ সপ্তাহ করছে, তার রিলিজ প্রত্যেকটি ছবি সে ওখানে চালাবে, এটা তারা ডিসিশন নিছে এবং স্বপ্ন।